আসসালামু আলাইকুম। আগের ভিডিওতে যে কামিজটা কেটে দেখিয়েছিলাম আজকে সেটা খুব সহজভাবে সেলাই করে দেখাবো। আর কামিজের সাইড ফাড়া সেলাই করতে গিয়ে যাদের অনেক বেশি প্রবলেম হয় তারা অবশ্যই আজকের ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, কারণ সাইড ফাড়া ফিনিশিংভাবে সেলাই করার জন্য আজকে নতুন একটা টিপস শেয়ার করব। তো প্রথমে আমি কামিজের গলার অংশে পট্টির কাপড়টা বসিয়ে নিব। এজন্য সামনের গলার পট্টির কাপড়টিকে প্রথমে নিয়েছি। এখন কাপড়টিকে উল্টো দিকে এক পাশ থেকে অল্প করে ভাঁজ করে পুরো কাপড়টিকে সেলাই করে নিচ্ছি। দেখুন পুরো কাপড়টি সেলাই হয়ে গিয়েছে। এখন কামিজের কাপড়টিকে সোজা করে রাখতে হবে এবং এর ওপর গলার পট্টির কাপড়টিকে উল্টো করে রেখে দুটি কাপড় ভালো করে মিলিয়ে ধরে সেলাই করে নিতে হবে। যারা এই কামিজের কাটিং ভিডিওটি এখনও দেখেননি তারা এই ভিডিওর এন্ড স্ক্রিন থেকে অথবা এই ভিডিওর কমেন্ট বক্সের প্রথম কমেন্ট থেকে কামিজ কাটিংয়ের ভিডিওটি দেখে নিতে পারেন। তো দেখুন আমি কিন্তু কাপড় দুটিকে একসাথে মিলিয়ে ধরে সেলাই করে নিচ্ছি। তো সেলাইটি করা হয়ে গিয়েছে। এখন সেলাইয়ের বাইরের কাপড়ে কিছু দূর পরপর কাঁচির মাথা দিয়ে ছোট ছোট করে কয়েকটা কাট বসিয়ে নিলাম। এবার পট্টির কাপড়টিকে প্রথমে ভালো করে উল্টো পাশে উল্টিয়ে নিতে হবে। আপনারা চাইলে মেশিনের ধার দিয়ে এইভাবে করে ঘষে নিতে পারেন। এবার যেটা করতে হবে, পট্টির কাপড়ের সাইড বরাবর কামিজের সোজা পাশের ওপর দিয়ে একটা সেলাই বসিয়ে দিতে হবে। তো আপনারা আন্দাজ মতো পট্টির কাপড়ের সাইড বরাবর সোজা পাশ দিয়ে সেলাইটা বসিয়ে নেবেন। চাইলে আপনারা কাপড়টিকে উল্টো করেও সেলাইটা বসাতে পারেন, তবে এইভাবে করে সেলাই বসালে সোজা পাশের ফিনিশিংটা বেশি ভালো হবে। তো সামনের গলাতে আমি যেভাবে পট্টির কাপড়টা বসিয়ে নিয়েছি সেমভাবে কিন্তু পেছন গলাতেও পট্টির কাপড়টা বসিয়ে নিতে হবে। তো নিয়মটা যেহেতু একই, তাই আমি অফ ক্যামেরায় কামিজের পেছন পার্টের গলাতে পট্টির কাপড়টা বসিয়ে নিয়েছি। এখন আমাদের কামিজের পেছন পার্টের কাপড়টিকে সোজা করে রাখতে হবে এবং এর ওপর কামিজের সামনের পার্টের কাপড়টিকে উল্টো করে রাখতে হবে এবং কাঁধের অংশটিকে এইভাবে করে একসাথে মিলিয়ে ধরে সেলাই করে নিতে হবে। আর একবার সেলাই করার পর আপনারা কিন্তু অবশ্যই কাঁধের অংশে ডাবল সেলাই দিয়ে নেবেন। তো একইভাবে কিন্তু অন্য দিকটাও ডাবল সেলাই দিয়ে সেলাই করে নিতে হবে। আশা করছি আপনারা এই পর্যন্ত পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরও যদি ভিডিওর কোনো অংশ বুঝতে কোনো প্রবলেম থেকে যায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন দুই পাশ থেকেই কিন্তু কাঁধের অংশটা সেলাই করা হয়ে গিয়েছে। এখন জামার হাতা জোড়া দিতে হবে। তো জামার সাথে হাতাটা জোড়া দেওয়ার আগে প্রথমে আমাদের হাতার কাপড়টি সেলাই করতে হবে। তো এখানে আমি হাতার নিচে একটা ডিজাইন তৈরি করব, তাই এখানে একটা কাপড় নিয়েছি। কাপড়টির চওড়া রয়েছে প্রায় সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ এবং কাপড়ের লম্বাটা রয়েছে পঁয়তাল্লিশ ইঞ্চি পরিমাণ। তো এখন যেটা করতে হবে, কাপড়টিকে উল্টো পাশে করে যে কোনো এক সাইড থেকে উল্টো দিকে চিকন করে দুইবার ভাঁজ করে সেলাই করে নিতে হবে। তো এভাবে করে আমি পুরো কাপড়টিকে সেলাই করে নিব।
দেখুন সেলাইটি করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন কাপড়টিকে এইভাবে করে একবার ভাঁজ করে নিতে হবে এবং মাঝখানে কিছুটা কাপড় কেটে চিহ্ন দিয়ে নিতে হবে। সেমভাবে হাতার কাপড়েও কিন্তু মাঝখানে চিহ্ন দিয়ে নিতে হবে। এখন হাতার কাপড়ের ওপর এই কাপড়টিকে রেখে ছোট ছোট করে কুচি দিয়ে নিতে হবে। তো আমি এখানে ঘন করে কুচিগুলো দিয়ে নিচ্ছি। কুচিগুলো এখানে যত বেশি ঘন হবে হাতাটি দেখতে তত বেশি সুন্দর লাগবে। দেখুন আমাদের কিন্তু পুরো কাপড়টিতে কুচি বসানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন কাপড়টিকে এই পাশে মেলে নিয়ে কুচির কাপড়ের ওপর দিয়ে একটা চাপ সেলাই দিতে হবে। তো খেয়াল রাখতে হবে চাপ সেলাইটা কিন্তু যেন শুধুমাত্র কুচির কাপড়ের ওপর দিয়ে হয়। তো দেখুন সেলাইটি করা কমপ্লিট হয়ে গেল। এখন আমি এই হাতাটিকে জামার সাথে জোড়া দিব। তো এজন্য প্রথমে আমাদের হাতার তালপাটটা যেদিকে আছে সেই দিকটা খুঁজে বের করতে হবে। তো যেদিকের কাপড় কম থাকবে সেটাই কিন্তু তালপাটের দিক, তাই না? তো দেখুন এই পাশে কাপড় কিছুটা কম রয়েছে, তাই এটা হচ্ছে তালপাটের অংশ। তো আমি তালপাটের অংশটি এভাবে করে মার্ক করে নিলাম। এখন জামার কাপড়টিকে সোজা করে রেখেছি, এর ওপর হাতার কাপড়টিকে উল্টো করে রাখছি। আর জামার সামনের পাটের সাথে হাতার তালপাটের অংশটিকে এইভাবে করে মিলিয়ে রেখে দুটি কাপড় একসাথে মিলিয়ে ধরে মাঝখান থেকে যে কোনো এক পাশ পর্যন্ত সেলাই করে নিব। তো এইভাবে করে যদি আপনারা মাঝখান থেকে হাতাটি জোড়া দেন তাহলে কিন্তু একদম পারফেক্টভাবে হাতাটি জোড়া দিতে পারবেন। আর এটা আপনাদের জন্য অর্থাৎ নতুনদের জন্য কিন্তু খুবই সহজ হবে। তো এক পাশ সেলাই করার পর আমি আবারও মাঝখান থেকে অন্য পাশ পর্যন্ত সেলাই করে নিচ্ছি। দেখুন একবার সেলাই করা হয়ে গিয়েছে। এখন আমি পুরো কাপড়টির ওপর দিয়ে আরও একবার ডাবল সেলাই দিয়ে নিব। তো এইভাবে করে পুরো কাপড়ের ওপর দিয়ে ডাবল সেলাই দিয়ে নিতে হবে। দেখুন এ পাশের হাতাটি কিন্তু জোড়া দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। সেমভাবে কিন্তু অন্য পাশের হাতাটিও জোড়া দিয়ে নিতে হবে। তো নিয়মটা যেহেতু একই, তাই আমি এই পাশের হাতাটি অফ ক্যামেরায় জোড়া দিয়ে নিয়েছি। দেখুন দুই পাশেরই হাতা কিন্তু জোড়া দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন জামার কাপড়টিকে উল্টো পাশে এইভাবে করে ভাঁজ করে নিতে হবে এবং হাতা থেকে কোমরের ফাড়াটিয়া পর্যন্ত সেলাই করে নিতে হবে। তো আপনারা অবশ্যই কিন্তু হাতার অংশটিকে প্রথমে ভালো করে এভাবে করে মিলিয়ে ধরে তারপরে সেলাইটা শুরু করবেন। তো এইভাবে করে হাতা থেকে কোমরের সাইড ফাড়া পর্যন্ত সেলাইটি করে নিতে হবে। তো কোমরের এখানে আসার পর অবশ্যই কিন্তু ব্যাক স্টিচ দিয়ে সেলাইটি থামাতে হবে। একইভাবে অন্য পাশটাও সেলাই করে নিব। আর একবার সেলাই করার পর আপনারা কিন্তু আরও একবার ডাবল সেলাই দিয়ে নেবেন। যারা সেলাই কাজে একদমই নতুন তারা চাইলে কিন্তু আমার চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখতে পারেন, কারণ আমি নতুনদের কথা চিন্তা করে একদম সহজভাবে পোশাকগুলো তৈরি করে থাকি। তো দেখুন এই পাশটিও কিন্তু আমি কোমরের সাইড ফাড়া পর্যন্ত ব্যাক স্টিচ দিয়ে সেলাই করে নিলাম। তো আমি অফ ক্যামেরায় জামার দুই পাশে ডাবল সেলাই দিয়ে নিব।
দেখুন, আমাদের কিন্তু জামার দুই পাশেই ডাবল সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন নিচের সাইড ফাড়াটি সেলাই করতে হবে। তো সাইড ফাড়া সেলাই করার জন্য প্রথমে যেটা করতে হবে, জামার কাপড়টিকে উল্টো পাশে করে কোমরের যে সেলাই মার্জিনটা রয়েছে এই সেলাই মার্জিন বরাবর কাপড়টিকে এভাবে করে উল্টো দিকে ভাঁজ করে নিতে হবে। অবশ্যই সেলাইয়ের মার্জিন বরাবর কাপড়টিকে উল্টো পাশে একদম নিচ পর্যন্ত ভাঁজ করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে আয়রন করেও নিতে পারেন। এরপর ভাঁজ করা কাপড়টুকু ভেতরের দিকে আরও একবার ভাঁজ করে নিচ থেকে ওপর পর্যন্ত সেলাই করে নিতে হবে। অনেকেরই কিন্তু সাইড ফাড়াটি সেলাই করার পর এটা বেঁকাতেরা হয়ে যায়। তো আজকে আমি আপনাদের সাথে যে পদ্ধতিটি শেয়ার করব, এভাবে যদি আপনারা সাইড ফাড়া সেলাই করেন তাহলে ইনশাআল্লাহ একদম পারফেক্টভাবে এবং ফিনিশিংভাবে এটা সেলাই করতে পারবেন। তো সেলাই করে এই পর্যন্ত আসার পরে এখান থেকে এক ইঞ্চি ওপরে একটা মার্ক করে নিতে হবে এবং এই দাগের কাছে এসে ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা থামিয়ে দিতে হবে। তো আমরা সাধারণত যেটা করি যে এখানে সেলাইটি থামিয়ে দেই না, আমরা কিন্তু এইখান থেকে আবারও এই পাশটা সেলাই করে নিই। তো এখন আমি যেটা করব, এই পাশটা ভালো করে ভাঁজ করে এই পাশটা আবারও নিচের দিক থেকে সেলাই করব। তাহলে যেটা হবে, এই পাশটা কিন্তু আর বেঁকাতারা হবে না। মানে আমাদের কিন্তু সাধারণত এই দিকটায় বেঁকাতারা হয়, এটা যেন না হয় এজন্য আমরা আবারও এই পাশটা নিচের দিক থেকে শুরু করব। মানে এই পাশের সেলাইটা নিচের দিক থেকে শুরু করলে কিন্তু আর এটা বেঁকাতারা হবে না। আপনাদেরকে অনুরোধ করব, আপনারা শুধুমাত্র একবার এই পদ্ধতিতে কামিজের সাইড ফাড়াটি সেলাই করে দেখবেন। আমি কথা দিচ্ছি এরপর থেকে আপনাদেরকে আর সাইড ফাড়া সেলাই করা নিয়ে কোনো ঝামেলা পোহাতে হবে না। তো এইভাবে করে নিচের দিক থেকে কাপড়টি সেলাই করে আসার পরে কোমরের যে দাগটি রয়েছে এই দাগের কাছে এসে সেলাইটিকে কিন্তু এই পাশে ঘুরিয়ে নিতে হবে। তো এখানে সেলাইটি থামিয়ে সুইটিকে উঠিয়ে কাপড়টিকে ঘুরিয়ে এই পাশে এসে ব্যাক স্টিচ দিয়ে সেলাইটি থামিয়ে দিলাম। তো আমাদের কিন্তু এই পাশের সাইড ফাড়াটি সেলাই করা কমপ্লিট হয়ে গেল। সেমভাবে কিন্তু অন্য পাশের সাইড ফাড়াটিও সেলাই করে নিতে হবে। তো নিয়মটা যেহেতু একই, তাই আমি অফ ক্যামেরায় এ পাশের সাইড ফাড়াটি সেলাই করে নিয়েছি। দেখুন, আমাদের কিন্তু কামিজের দুই পাশেরই সাইড ফাড়া সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। তো দুই পাশের সাইড ফাড়া সেলাই করার পর এখন নিচের অংশটুকু সেলাই করতে হবে। তো নিচের অংশটুকু উল্টো পাশে এইভাবে করে দুইবার ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। তো আপনাদের কাছে এ পর্যায়ে ছোট্ট একটা অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনে অল ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন।
দেখুন, এই পাশ থেকে নিচের অংশটি সেলাই করা হয়ে গিয়েছে। সেমভাবে কিন্তু অন্য পাশেরও নিচের অংশটি সেলাই করে নিতে হবে। তো নিয়মটা যেহেতু একই, তাই এটা আমি অফ ক্যামেরায় সেলাই করে নিয়েছি। এখন কামিজটি আপনারা চাইলে এভাবেও রেখে দিতে পারেন, অথবা চাইলে একদম সাইড বরাবর আরও একটা সেলাই বসিয়ে দিতে পারেন। তো অনেকেই এই সেলাইটা বসায়, আবার অনেকে এটা বসায় না। তো এইভাবে করে সাইড বরাবর আপনারা চাইলে পুরো কাপড়টির ওপর দিয়ে আরও একটা সেলাই বসিয়ে দিতে পারেন। তো এটা যেহেতু খুবই সহজ, তাই আমি অফ ক্যামেরায় পুরো কাপড়টির ওপর দিয়ে সেলাইটা করে নিব। আর এভাবে যেখান থেকে আমরা সেলাইটা শুরু করব, অটোমেটিকভাবে কিন্তু ওইখানে এসে আমাদের সেলাইটা শেষ হবে, যেহেতু এটা একদম সাইড বরাবর সেলাই করছি। তো চলে এলাম পুরো সেলাইটি কমপ্লিট করার পরে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।